আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ভাই,
এস করলার দামে জিপ, রাজিকু জিপ।
রাজকীয় জিপ,
অনেক বাইরে আছে জিপের শখ, জিপ চালাইতে পারতেছে না, কেন? আয়কর বেশি, জিপ কিনলে 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা আয়কর দেওয়া লাগে। আর এইটা একটা জমিদারি স্টাইল, আপনি যে কোনো জায়গায় যাবেন, রাজকীয় জিপ এস করলাতে আয় করে মাত্র আয়কর 25,000, বছরে লাগবে।
দামও এস করলার,
দামও এস করলা, আর ফিল্ড জিপের আয়কর কম।
আর এস করলার। হ্যাঁ দেখেন, দামও এস করলার, আয় করে এস করলার,
ঠিক আছে ভাই, আয়কর এস করলা, মডেল 6, পুশ স্টার্ট, আগে পিছে গ্লাস অরিজিনাল, কালারটা ওভার ফ্রেশ ব্ল্যাক কালার, চাকাগুলি ভালো, engine gear box AC all fresh. দেখান এবার।
অল ফ্রেশ।
হ্যাঁ,
দেখেন এই গাড়িটা নিতে পারেন এস করলার দামে রাজকীয় জিপ, এবং এটা পাচ্ছেন এস করলার আয় করে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা আয় করে জিপ।
25,000 টাকা আয়কর, 25,000 টাকা আয়কর, হ্যাঁ 25,000 টাকা আয়কর জিপ।
মডেল কত শহীদ ভাই?
মডেল 6, রেজিস্ট্রেশন 9, কাগজ 27 আর 26-এর 8 মাস সেপ্টেম্বর।
9। দাম কত রাখছেন
দাম 13 লাখ, আজকের জন্য 12 লাখ 70, 30,000 টাকা ডিসকাউন্ট, আজকের জন্য 12 লাখ 70।
আজকের জন্য?